আসসালামু আলাইকুম। তোমাদের দেখছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সবার সামনে, তোমাদের সামনে, জাতির সামনে তোমরা নিয়ে এসছো। প্রথম শুরুতেই আমরা যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করি। যারা শহীদ হয়েছে তারা চলে গেছে, এবং তোমাদের দিকে তাকাচ্ছিলাম, ভাবছিলাম তোমরাও শহীদ হয়ে যেতে পারতে। এটা শুধু ভাগ্যের খেলা, তুমি এদিকে রয়ে গেছো, সে ওদিকে চলে গেছে। আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারত, কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয়নি, তাদেরকে দেওয়া হয়নি। আমরা এপারের আর ওপারের মানুষ হয়ে গেছি শুধু ঘটনা চক্রে। কোন নিশ্চিত করে বলার উপায় ছিল না তুমি এখানে থাকবে, সে চলে যাবে। তুমি হয়তো এক ঘন্টা আগে রওনা হয়েছে, এক ঘন্টা পরে রওনা হয়েছে, এতেই তার সমস্ত কিছু পাল্টে গেছে। যখন হাসপাতালে যাই তাদের দেখার জন্য, তাকাতে কষ্ট হয়। এরকম তরতাজা একটা ছেলে, একটা মেয়ে, এরকম ভাবে কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। মাথার খুল চলে গেছে, এদিকে পা চলে গেছে। একদম তাজা তরুণ রংপুরে আমাকে বলল, ফুটফুটে একটা ছেলে, স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম, ক্রিকেটার হব। এখন দেখেন আমার পাটা কেটে কেটে ফেলেছে। ওই পা রাখার আর উপায় ছিল না। সে আমাকে জিজ্ঞেস করে, স্যার আমি ক্রিকেট খেলবো কি করে? ক্রিকেট তার মাথার থেকে যাচ্ছে না, পা নাই।
যতবার দেখি ততবার মনের সামনে প্রশ্ন জাগে, এটাই আমরা বাংলাদেশ বানিয়েছিলাম যে এতগুলো তাজা প্রাণ তাদেরকে ছেড়ে চলে যেতে হয়েছে। আমরা যারা এখানে আজকে বসে কথা বলছি তাদের একমাত্র দায়িত্ব তাদের যে ত্যাগ, যে জীবনের বিনিময়ে তারা আমাদের আজকে এখানে বসার সুযোগ দিয়েছে, তারা না গেলে আমরা আজকে এখানে বসতে পারতাম না। সবাই আমরা যারা সরকারের মধ্যে বসছি, তোমরা যারা আজকে শান্ত মনে এখানে কথা শুনতে এসছো, কেউ এই ভূমিকে আসতে পারতাম না। কালকে একটা হাসপাতালে গেলাম, আবার সেই দৃশ্য, কচি কচি প্রাণ, মাথার খুলি উড়ে গেছে, মাথার অর্ধেক নাই, গুলি মাথার ভেতরে রয়ে গেছে। একজন, এটা রংপুরের হাসপাতালের দৃশ্য, একটা এক্স-রে দেখালো, মানে দাগ, অসংখ্য ছোট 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 ফুট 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 ফুটে ফুটে করা ছবি। আমি বুঝতে পারতেছিলাম এটা কি দেখাচ্ছে আমাকে। আমি জিজ্ঞেস করলাম এটা কি, যেগুলো গুলি তার শরীরে এখনো রয়ে গেছে, সে বেঁচে আছে, রাবার বুলেট। যতবার দেখি, যতবার শুনি, আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই। আমাদের যোগ্যতা না থাকতে পারে, আমাদের ক্ষমতা না থাকতে পারে, কিন্তু আমাদের প্রতিজ্ঞা রইল, আমরা এটা করব।
আমি খালি দেখি এই যে ছবিগুলো আমি তাদের সাক্ষাতে ছবি বলতে যে দৃশ্য দেখলাম, এটা তো সবাই দেখছে না। যারা হাসপাতালে আসছে তারা দেখছে, প্রতিদিনের ঘটনা, একবারের ছবি না। তো মানুষকে এটা তো জানাতে হবে, বোঝাতে হবে যে কি এর পেছনে কি ছিল। মানুষ এমনিতেই তোমাদের পেছনে অত্যন্ত উৎসাহ সহকারে যোগ দিয়েছে। এটা কোনো তাকে কেউ স্লোগান দিয়ে, কেউ হাত বুলিয়ে বলেছে এই কথা না, কারণ তার মনের সঙ্গে তোমার মনের একেবারে সোজাসুজি মিলে গেছে। দেশের মানুষ যা চায় সে কথাটা তোমরা স্পষ্টভাবে বলেছ, তোমরা প্রাণ দিয়ে বলেছ। তোমাদের যে সম্বল ছিল সেটা একমাত্র সম্বল ছিল তোমাদের সাহস, তোমাদের শরীর। এইটাই তো একমাত্র জিনিস আমরা দিয়ে দিতে পারি। কিন্তু আমরা যে লক্ষ্যে পৌঁছতে চাই সে লক্ষ্যে আমরা পৌঁছবো, এটাই ছিল তোমাদের প্রতিজ্ঞা। সেজন্যই ওরা তোমাদের কাবু করতে পারে না। এই সাহস যেন তোমাদের স্থায়ী থাকে, এটা কোনো কালে কোনো কারণে যেন এটার থেকে কমতি না হয়। কারণ আগামীতে যাত্রা দুরূহ, এটা সহজ কাজ না। এই যে বারে বারে আমরা বলছি, তোমরা বলছো এত বছরের জঞ্জাল, যে আমাদের পায়ে এত বছরের শৃঙ্খলা পরিয়ে দেওয়া হয়েছে, শৃঙ্খল পরিয়ে দেওয়া হয়েছে, সেই মাথার ভেতরে যে শৃঙ্খল বেঁধে দিয়েছে, কাজের মধ্যে যে শৃঙ্খল বেঁধে দিয়েছে, সেগুলো সব কটা থেকে আমাদের মুক্ত হতে হবে। তাহলে আমরা একটা নতুন জাতি হিসেবে জন্ম লাভ করব। তোমরা এই সাহস দেখাবার আগে আমরা একটা দুঃস্বপ্নের মধ্যে ছিলাম, যেটার কোনো সমাপ্তি নেই। এই দুঃস্বপ্ন কঠোরতর হয়েছে। আমরা একে একে সব হারিয়ে ফেলেছি, দেখতেছি সব যাচ্ছে, কিন্তু টু করে শব্দ করার সাহস আমাদের হচ্ছিল না। সবাই মেনে নিচ্ছিল যে যেভাবে হোক কোন রকমে সামাল দিয়ে চলা, যতটুকু না হলে নয় সেটুকু করে দেওয়া, তবু জীবনটা কাটিয়ে দেওয়া। এটাকে উল্টে দেওয়ার কথা কেউ চিন্তা করেনি। এটাই ছিল আমাদের দুঃস্বপ্ন। আমাদের হাত পা ছিল অবশ, এই দীর্ঘ 16 বছরের দুঃস্বপ্নের মাঝখান দিয়ে হঠাৎ করে তোমরা আওয়াজ তুললে, না আমরা জেগে উঠব, এই দুঃস্বপ্নের ভেতরে থাকবো না। যে সাহস তোমরা দেখালে, যে ত্যাগ তোমরা করলে, হঠাৎ জাতি দুঃস্বপ্ন থেকে জেগে গেল। দেখে দেখে আরে।